নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের একদম গ্রাম বাংলার এক রেসিপি, যার নাম হলো khud vapa। এটা কিন্তু একদম অত্যন্ত গ্রাম বাংলার এক রেসিপি, আর এটা দারুণ খেতেও। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই khud vapa বানানোর জন্য কি কি লাগবে বা কিভাবে এটা বানানো যায়। এখানে আমি নিয়ে নিয়েছি খুদ। খুদ মানে চালের ভাঙা অংশ। এটা আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই এটা ভিজিয়ে রাখতে হবে, আর খুদ না থাকলে চালকে ভেঙেও করা যাবে। আর আমি এখানে কড়াইশুঁটি নিয়েছি, আর নিয়ে নিয়েছি বাঁধাকপি। এটা খুব কুচি করে কোচালে আরও ভালো হবে। আমি যতটা সম্ভব পাতলা করে কুচিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেব ডাল। এখানে আমি মসুর ডাল নিয়েছি এক বাটি, আর ছোলা ভেজানো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা নিয়েছি মটর ডাল, এটাও প্রায় এক বাটির মতো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আজ আমি তৈরি করব khud vapa। এতে যত পরিমাণ বাঁধাকপি আর এই কড়াই বা ডাল দেয়া যাবে তত টেস্টি হবে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে খুদগুলো দিয়ে দিচ্ছি। এই খুদগুলো সাধারণত বাজারে খুব একটা কিনতে পাওয়া যায় না, তবে চালের গোটা চালকে ভেঙে নিলে কিন্তু খুদ হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম। যতটা পরিমাণ খুদ নিয়েছি আমি ততটা পরিমাণই বাঁধাকপি দেওয়ার চেষ্টা করছি। এরপর আমি এর মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম ডাল সেটা দিয়ে দিলাম, মসুর ডাল আর মটর ডাল আর ভেজানো ছোলা। এই সমস্ত উপকরণই আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব লবণ। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এই রান্না করাটা খুবই সহজ আর এটা খেতেও একটু অন্যরকম। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো আমি এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর লবণটা পরিমাণ মতো দিতে হবে যাতে খুব বেশি না হয়ে যায় আবার খুব কমও না হয়। এইভাবে খুব ভালো করে আমি খুদের সঙ্গে সমস্ত কড়াই ডাল সব মিশিয়ে নিয়েছি। এরপর আমি রান্নায় চলে যাব। এখানে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর এই যে এইরকম ছিদ্রযুক্ত আমি পাত্র নিয়ে নিয়েছি, ঝাঁঝরি, তার মধ্যে ওই খুদগুলো দিয়ে দেব, দিয়ে ভাপিয়ে নেব। যেহেতু khud vapa তাই ওই সমস্ত উপকরণগুলো দিয়ে এইভাবে জল দিয়ে ওই রকম ঝাঁঝরির মধ্যে দিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে khud vapa।
এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। যারা খেয়েছেন তারা আশা করি জানেন যে এটা কতটা সুন্দর খেতে। এরপর আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটিয়ে নেব। আমি পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। একবার মাঝখানে খুললাম, খুলে একটু চামচের সাহায্যে এইভাবে এগুলো ঘেঁটে দিতে হবে যাতে মাঝখানের অংশটা ওপরে উঠে আসে। এইভাবে নেড়ে দিতে হবে। এরপর দেখে নিতে হবে তলায় জলটা ঠিকঠাক আছে কি না। একটু জল কমে গেছিলো, আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ওটা বসিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নেব। এইভাবে আমার এটা ভাপাতে সময় লেগেছিল চল্লিশ মিনিটের মতো। একদমই আমার কিন্তু khud vapa ready হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এবারে চলুন কিভাবে খাওয়া যায় দেখাই। প্রথমে আমি ওই khud ভাপাটা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল আর দেব পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণই পেঁয়াজ কুচি দিতে হবে। আর তেল লঙ্কা, লঙ্কা আর তেল ভেজে নিয়েছিলাম, সেটা হাত দিয়ে চটকে নিয়েছি। আর লবণ যদি কম হয়ে থাকে লবণটা দেবেন। এরপর সব ভালো করে মেখে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল টেস্টি টেস্টি khud vapa। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।